জীবনের অত্যন্ত বড় একটি ইবাদত। সুন্নাহর আলোকে কোরআন তেলাওয়াতের ফজিলত সম্পর্কে আমাদের দর্শকদের যদি কিছু বলতেন প্রথমেই।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। আসলে কোরআন নিয়ে কথা বলতে তো অনেক সময়, কোরআন তো 10-20 ঘন্টা নয়, অনেক বলা দরকার। কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় কোরআনই বড় নূর, কোরআনই বড় মুর্শিদ, কোরআনই আল্লাহর কাছে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম। আল্লাহ কোরআন কারীমে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব আপনার উপর নাজিল করেছি, এই কিতাব দিয়ে আপনি মানব জাতিকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবেন। ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউ ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। এই কিতাব আমি নাজিল করেছি যা বরকতময়, বরকত ভরা, তোমরা এই কিতাব অনুসরণ করো, কিতাব নিয়ে চলো, যাতে তোমরা আল্লাহর রহমত লাভ করতে পারবে বলে আশা করা যায়। কোরআনে বারংবার এই কোরআন তেলাওয়াত করা মুমিনের সবচেয়ে বড় পথ চলার পথ এবং পরিচয় বলা হয়েছে। হাদিস শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস রয়েছে, যেহেতু সময়ের সীমাবদ্ধতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাহিরু বিল কুরআন মা সাফারাতিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতাআতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন ফালাহু আজরান। যে ব্যক্তি খুব সুন্দর কোরআন পড়ে, হাফেজ কারি, আল্লাহ তাকে এত মর্যাদা দেবেন যে আল্লাহর প্রিয়তম সম্মানিত ফেরেশতাদের সাথে সে থাকবে। আর যে ব্যক্তি কষ্ট করে পড়ে, পড়তে পারে না, মুখ এড়িয়ে যায়, ভুল হয়ে যায়, তবুও কোরআন ছাড়ে না, কোরআনকে নিয়ে পড়তে চেষ্টা করে, আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ সওয়াব দান করবেন। কত বড় মহান সওয়াব! আমরা সবাই চেষ্টা করি আল্লাহর কোরআনের সাথে নিজেকে জড়িয়ে নেওয়ার, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
স্যার, কোরআনুল কারীম তেলাওয়াতের ক্ষেত্রে আমাদের সমাজে দুই ধরনের ধারণা আমরা এটা ইদানিং লক্ষ্য করছি। যেমন কেউ কেউ বলেন যে কোরআন শুধু পড়লেই চলবে, এটা বোঝার দরকার নেই। আর কেউ কেউ বোঝার বিষয়ে গুরুত্ব দিচ্ছেন।
গুরুত্ব দিচ্ছেন যে আসলে এটা একটা প্রথম যে বিষয়, না বুঝে যে পড়া হয়, এটাই স্বাভাবিকভাবে কোনো স্বীকৃত কথা না।
এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করে বলতেন।
না পড়া মানেই তো পড়া, পঠিত বিষয়টা বোঝা। তবে আমরা সাহাবীদের যুগ থেকে মুসলিম উম্মার যে নামাজের কোরআন পড়া, আল্লাহ কিন্তু কোরআনে বলেছেন যা আমরা পড়বো অন্তত বুঝতে, অনুভব করতে হবে। তো এই হরফ পড়াটাও না বুঝে পড়ার কথা নবীজি বলেছেন, এটা বলা কঠিন, কারণ তখনও কেউ না বুঝে পড়তো না। এমনকি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোনো কোনো ফকিহ বলেছেন কোরআন যে পড়তে পারবে না সে তর্জমা পড়বে নামাজে, এরকম কথাও আসছে।
তাহলে বোঝা গেল কোরআন তেলাওয়াত করলে সওয়াব পাওয়া যেতে পারে ন্যূনতম, কিন্তু সকল ফজিলত।
কিন্তু কিন্তু সকল কোরআন মূলত বুঝে পড়ার জন্যই দেওয়া হয়েছে, না বুঝে পড়ার কিছু না।
কোরআন নাজিলের সকল ফজিলত লাভ করতে হলে বুঝে শুনেই পড়তে হবে।
শুধু সকল ফজিলত নয়, কোরআন না বুঝে পড়া কোরআনের নির্দেশের সাথে সাংঘর্ষিক। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি, যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা হক তিলাওয়াত করে। আর হাদিস শরীফে ব্যাখ্যা এসেছে হক তেলাওয়াত অর্থ বুঝে তেলাওয়াত করা, হৃদয় দিয়ে নেড়ে বুঝে অনুভব করে তেলাওয়াত করা। আল্লাহ বলছেন যারা হক তেলাওয়াত করে তারাই হলো মুমিন। যার মানে যারা প্রকৃত মুমিন তারা কোরআন বুঝে তেলাওয়াত করে। আল্লাহ কোরআনে বলেছেন কোরআন আম আলা কুলুবিন আকফালুহা লিয়াদ্দাব্বারু আয়াতিহি, কোরআন নাজিলই আল্লাহ করেছেন তার আয়াতগুলো অনুধাবন হৃদয়ঙ্গম করার জন্য।
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন, কোরআনকে আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, বোঝার জন্য।
যিকরি
কেউ কি কেউ কি বুঝতে চায়?
ফাহাল মিন মুদ্দাকির,
তো কোরআন আল্লাহ দিয়েছেন তো বোঝার জন্য, হৃদয় নাড়ানোর জন্য, হৃদয়কে উজ্জীবিত করার জন্য।
জি করার জন্য।
কাজেই কোরআন আগেই বলেছি, কোরআন না বুঝে পড়া কোরআনের নির্দেশ। কেউ হয়তো বলতে পারেন যে বুঝে পড়লে মুমেন, না বুঝে পড়লে তারা মুমেন না। অবশ্য আমরা ওইভাবে বলতে চাচ্ছি না, কিন্তু মুমেনের আলামত হলো কোরআন বুঝে পড়া। দ্বিতীয়ত, কোরআন বুঝে পড়লে সওয়াব বেশি হবে, নিঃসন্দেহে পরিপূর্ণ সওয়াব পেতে কোরআন বুঝে পড়তে হবে। হয়তো হাদিস শরীফে এসেছে, হয়তো রাসূল পাক সাল্লাল্লাহু আবু যার গিফারিকে বলছেন, হাদিসটাকে অনেকেই হাসান বলেছেন যে ইয়া আবা যার লান তাগদু ওয়া ফাতাতাআল্লামা আয়াতাম মিনাল কোরআন খায়রুল লাকা মিন মিআতি রাকা। একটা আয়াতের এলেম শিক্ষা, অর্থাৎ একটা আয়াতের অর্থ ভাব বিষয়টা উপলব্ধি করা 100 রাকাত নামাজের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ।
জি, অন্য হাদিসে আসছে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো সে হৃদয়ে নবুয়াতকে ধারণ করলো, কিন্তু ওহী আসলো না, অর্থাৎ কোরআনে এলেম সে অর্জন করলো। কাজে কোরআনের অর্থ না বুঝলে কোরআনের ফজিলত আমরা পূর্ণ পাওয়ার চিন্তা করতে পারি না। দ্বিতীয় বিষয় যে কোরআন অর্থ না বুঝে পড়া সুন্নতের খেলাফ। সাহাবায়ে কেরাম যারা আরবি পড়লেই বুঝতেন, তারাও অগণিত হাদিস আছে হযরত ওমর থেকে, আব্দুল্লাহ ওমর থেকে, আব্দুল্লাহ মাসউদ থেকে, তারা 10টা আয়াত নবীজির থেকে শিখে তার অর্থটা ভালোভাবে না বুঝে পরবর্তী 10টা পড়তেন না। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমরা কোরআন পড়ার আগে ঈমান করে কোরআন বুঝতাম, কোরআনের ঈমান বুঝে তারপর কোরআন পড়তাম। এখন কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে যেত, কোরআন নিয়ে অর্থ চিন্তা করো না, এ কোরআন পড়া মুমিনের কোরআন পড়া নয়। তো কাজেই কোরআন অর্থ না বুঝে পড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের খেলাফ, সাহাবীদের সুন্নতের খেলাফ।
এবং অর্থ না বুঝে পড়লে তো কোরআন আমাকে কি নির্দেশ করছে এটা আমি কোনোদিনই বুঝতে পারবো না।
এটা হলো সর্বোচ্চ কথা। কোরআন যে হেদায়েত, কোরআনের হেদায়েত আমরা পাচ্ছি না।
জি
আমরা আমাদের সমাজে এই কোরআন যদি আমরা বুঝে পড়তে পারতাম, দেখেন আমরা না সকালে কোরআন পড়ে গেছি, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওজনে কম দিলে ভেজাল দিলে জাহান্নাম, চুমুটা খেয়ে দোকানে যে ভেজাল কম, ওজনে কম দিচ্ছি, ফাঁকি দিচ্ছি। কোরআনের, হ্যাঁ, যদি আমার একটু অর্থটা বুঝতাম, আসলে প্রকৃত মানুষ তৈরি করতে প্রতিটি মানুষের জন্য কোরআন পড়া, নামাজে দাঁড়িয়ে কোরআন শুনছি কিন্তু না বোঝার কারণে এর তাসিরটা হৃদয়ে আসছে না। নামাজের ভিতরে যে সূরাগুলো পড়ছি, অর্থগুলো বললে যে কি আনন্দ, এটা যারা পড়েছেন তারা উপলব্ধি করে।
নামাজের মধ্যে আমরা যে সূরাগুলো পড়ি এবং প্রত্যেক মুসলমানের জন্যই তো নামাজ পড়া ফরজ, এই ক্ষেত্রে কোরআন তেলাওয়াত করাও ফরজ নামাজের ভিতরে।
জি জি
তো একজন মুসলিম সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, এই সূরাগুলো নিশ্চয়ই মুখস্থ করে, এগুলো আরবিতে মুখস্থ করতে পারলো, এগুলোর বাংলা অর্থ জানা তার জন্য খুব কঠিন ছিল না।
জি জি, খুব কঠিন না, খুব কঠিন না।
কিন্তু অনেক লোক সারা জীবন ধরে এই সূরাগুলো দিয়ে নামাজ পড়ে যাচ্ছে, কিন্তু কি অর্থ
জি, দুর্ভাগ্য, দুর্ভাগ্য যে আমরা হাতের কাছে মানে পিঠের উপরে চিনি নিয়ে গাধা চলে যাচ্ছে, চিনিটা খেয়ে দেখতে পারলো না, চিনির বলদ আমরা, আল্লাহ মাফ করেন।
আল্লাহ মাফ করে। তো
দেখেন, আমি আমার দর্শকদেরকে অনুরোধ করব ভাইরা, আল্লাহর কালাম, আল্লাহর নূর, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা, আমি এই কোরআনকে নূর বানিয়েছি, এটা দিয়ে আমি হেদায়েত করি। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, আওমান কানা মাইতান ফাহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস। এই কোরআন হলো আমাদের হৃদয়কে উজ্জীবিত করবে। কোরআনের অর্থ ভাব যত আমরা বুঝবো, তা আমরা আল্লাহর কালাম এর অর্থটা বুঝে যে কত আনন্দ, যারাই কোরআনের অর্থ বুঝেছেন একটু বয়স হয়ে, সবারই একটাই অনুভূতি যে কেন এটা আরো আগে বুঝিনি।
স্যার, এই ক্ষেত্রে আমাদের সমাজে অনেকেই বলতে চান যে সাধারণ মানুষের অর্থসহ কোরআন পড়তে যাওয়াটা বিভ্রান্তির কারণ হতে পারে, সুতরাং তাদের কোরআনের অর্থ বুঝে পড়ার চেষ্টা না করা উচিত। এই ব্যাপারে আপনার
আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। আল্লাহ কোরআন, শাহর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস, মানব জাতির হেদায়েতের জন্য যে কোরআন আল্লাহ দিলেন, সে মুমেন পড়ে গুমরাহ হয়ে যাবে, এটা আমরা কি করে চিন্তা করি? এটা তো অর্থ বোঝার পরে হেদায়েতের প্রশ্ন, সুর শুনে তো কেউ হেদায়েত হয় না।
না, তারা বলতে চান যে এটা শুধু আলেম উলামারা বুঝবেন, এটা তাদের দায়িত্ব।
আসলে জি না, কোরআনকে আল্লাহ পুরোহিতদের গ্রন্থ বানাননি, এটা বাইবেল তওরাত ছিল এক সময়। তো কোরআন প্রতিটি মানুষ পড়বে এবং আল্লাহ আরবি যে বিলিসানিন আরাবিয়্যিন মুবিন, খুব সহজ স্বচ্ছ সুস্পষ্ট, যে সবচেয়ে আনপড় আরবি বুঝেছে, একেবারে বেদুইন আরবি বুঝেছে, ইহুদি আরবি বুঝেছে, খ্রিস্টান আরবি বুঝেছে।
জি,
আমাদের উলামায়ে কেরাম এটাকে ফার্সিতে তরজমা করেছেন, উর্দুতে তারা বুঝেছে, ইংরেজি, পৃথিবীর সকল ভাষায় তরজমা করেছেন।
পৃথিবীর সকল ভাষাতেই হয়েছে এবং ব্যাখ্যাগুলো, তাফসিরগুলো পর্যন্ত তর্জমা হচ্ছে আজকাল।
কারণ কোরআনের অর্থ, হ্যাঁ, তাফসীরগুলো, কোরআনের অর্থ বুঝে গুমরাহ হয়েছে একজন, আর কোরআনের অর্থ না বুঝে গুমরাহ হয়েছে 1 লক্ষ জন।
জি,
হ্যাঁ, তবে এখানে পাশাপাশি আমরা যেমন আল্লাহর কোরআন আমরা বান্দাকে পড়তে দেব না, কি জানি বান্দা আমার মতের বাইরে চলে যায়, এই চেতনা আমাদের থাকা উচিত নয়। পাশাপাশি আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, কোরআন মানুষ পড়ে না, একটা বিভ্রান্তি। পড়ে যখন একজন মুসলমান প্রথমে তার হৃদয়ে আবেগ আসে, কত বড় নিয়ামত থেকে বঞ্চিত হয়েছি, এই কিন্তু কিছুদিন পরে শয়তান আবার এই পথে ঢোকে, চিন্তা করে আলেম ওলামারা তো কিচ্ছু বোঝে না, আমি অনেক বেশি বুঝি। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, কোরআন পড়তে হয় ইমানকে উজ্জীবিত করতে, নিজে মুমেন হতে, পরের ভুল ধরতে নয়। কোরআন পড়ে মুফতি হওয়া যায় না, দিনকে বুঝতে, দিনের ব্যাপারে মতামত ভার্ডিক্ট দিতে আমাদের ব্যাকগ্রাউন্ড স্টাডি লাগবে, আরবি ভাষার প্রগাঢ় জ্ঞান লাগবে। আমি কোরআন একটা তর্জমা পড়লাম, একজন আলেমের অর্থ, এর বিভিন্ন অর্থ হতে পারে। এরপরে আমার হাদিস, কোরআনের এই আয়াতের ব্যাখ্যা নবীজি কি বলেছেন, সাহাবীরা কি বলেছেন, এই ব্যাপক জ্ঞানের আগেই আমি না বলতে পারি না। আমি একটা উদাহরণ, এক জায়গায় যে আমি বলছিলাম কোরআনের অর্থ পড়েন, তারা খুবই বললাম ভাই কোরআনের অর্থ পড়েন নিজের হৃদয়কে উজ্জীবিত করতে, নিজে মোমেন হতে, নিজে আল্লাহকে চিনতে, রবকে চিনতে, নিজের হৃদয়কে নুরানি করতে, ইমানকে উজ্জীবিত করতে, লাভ করতে।
আল্লাহ তাআলার ওয়াহির সাথে নিজেকে সম্পৃক্ত করতে, ওহির বরকত লাভ করতে
কিন্তু কখনোই পরের সমালোচনায় চলে যান না, বিশেষ করে আলেমরা কিছু বোঝে না, মুফতি হয়ে যান না। বলে একটা উদাহরণ দেন, আমি বললাম যে কোরআন পড়ার পরে, অর্থ বোঝার পরে একটা সহজ সবাই বলে আলেমদের মাওলানা বলা যাবে না। তো কেন? কারণ কোরআনে আল্লাহ বলেছেন আনতা মাওলানা, আল্লাহ মাওলানা, কাজে আলেমকে মাওলানা বললে শিরক হবে। তাহলে দেখেন এটা হলো একটা আয়াত পড়ে এলেম, কিন্তু বুখারী শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাইদুন মাওলানা, জায়েদ মাওলানা। তাহলে একটা শব্দ আপনি জেনেছেন যে আল্লাহ মাওলানা, এটা আমরা কোরআন থেকে জেনেছি। অন্যকে এই শব্দ বলা যাবে কি যাবে না, এটার জন্য আরো অনেক ব্যাপক জ্ঞানের দরকার।
অনেক জ্ঞানের দরকার।
তো এই জন্য যারা কোরআন পড়েন তাদের অবশ্যই সচেতন হতে হবে যেন কোরআনের জ্ঞান আমাদেরকে অহংকারী না করে। পাশাপাশি আলেমদেরও কোরআন অর্থসহ, কারণ আল্লাহ কোরআন অর্থ ছাড়া পড়তে দেননি, হক্কা তেলাওয়াত অর্থসহ পড়ার নির্দেশ দিয়েই দিয়েছেন, তাদাব্বুরের জন্য দিয়েছেন। এবং এই কোরআন আমরা প্রতিটি মানুষের ঘরে যে হেদায়েত করতে পারবো না, কোরআনই হেদায়েত করবে।
প্রত্যেকের ঘরে যেহেতু কোরআন আছে, থাকবে,
কোরআন আছে। এবং আসলে ভাইরা আমরা বুঝি যে প্রতিদিন আমরা খবর শুনে অনেক সময় নষ্ট করি, গল্প করে, খবর পর্যালোচনা করে, পেপার পড়ে, কিন্তু দুর্ভাগ্য নাটক দেখে।
পেপার পড়ে, বিভিন্ন নাটক নোবেলের বই পড়ে।
কোরআন আল্লাহর মহব্বত তৈরি করবে, কোরআনের অর্থ হৃদয়কে উজ্জীবিত করবে, পারিবারিক জীবনকে শান্তিময় করবে, এই সংঘাতময় জীবনে হৃদয়ে শান্তি আনবে। আমরা কোরআনটা পড়ি না। আমি সবাইকে অনুরোধ করব আমরা কোরআন তেলাওয়াত শিখি, কষ্ট করে পড়ে ডবল সওয়াব লাভ করি, কোরআনের অর্থ দিয়ে হৃদয়কে আলোকিত করি। আল্লাহ তৌফিক দান করুন।
এবং স্যার সেই সাথে আমরা এটাও বলতে পারি যে কোরআনের না বুঝার মতো আয়াতের সংখ্যা তো এত বেশি না, বরং বোঝার মতো সহজ সরল
না না, কোরআনের সবই বোঝার মতো, কোরআন পড়ে ভুল করার মতো এরকম আল্লাহ তাআলা মানব জাতির জন্য অনেক সময় তর্জমার কারণে বা পাঠকের সীমাবদ্ধতার কারণে, সেজন্য তো আলেমরা আসেনি। আলেমদের প্রাজ্ঞ আলেমদের কাছে বললে ঝগড়া লাগে না, অনেক সময় আমরা না জানলে বকা দিই, একটু জানা থাকলে ওটা ব্যাখ্যা করে দেওয়া যায়, সহজভাবে বলে দেওয়া যায়। যাই হোক, আর একটা বিষয় আমাদের বুঝতে হবে যে আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শেখাতে হবে। আজকে আমরা সারা বিশ্বে যে অবক্ষয়ের সাইলাব দেখছি, আমাদের সন্তানদের কোরআনের টিকা দিতে হবে।
দেখছি,
হৃদয়ে যে কোরআন যায়, কোরআনের অর্থটা বোঝে, নামাজে পড়ার অর্থগুলো বোঝে, তাদের দুর্নীতি, নৈতিক অবক্ষয়, অসদাচরণ, মাদকতা থেকে তাদেরকে রক্ষা করবে।
অর্থাৎ মোরাল এডুকেশনটা কোরআন থেকে হতে হবে, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া মোরালিটি।
জি জি, কোরআন বেস্ট হতে হবে। জি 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 জি।
এই মোরালিটিকে বাদ দিয়ে যদি অন্য কোনো ভাবে,
আসলে একটা জিনিস বুঝতে হবে যে আখেরাত এবং আল্লাহর চেতনা ছাড়া নৈতিক শিক্ষা কোনো কাজ দেয় না। আমার অগণিত, আমাকে একজন সরকারি কর্মকর্তা বড় বলছেন যে সাভারে লোক প্রশাসন যে কেন্দ্র, প্রশিক্ষণ কেন্দ্র, ওখানে একজন খুব বড় সিনিয়র অফিসার, তিনি এথিক্স পড়াতেন।
আচ্ছা,
বলে স্যার রিটায়ার করলেন, এক্সটেনশনের জন্য জানা গেল উনি এত প্রকারের দুর্নীতি করেছেন, ওনার এথিক্স পড়ানোর সাথে তার কোনো মিল নেই।
এথিক্স মানে নৈতিকতা।
আসলে আল্লাহর ভয় এবং আখেরাতের চেতনার ভিত্তিতে তো নৈতিকতা, কোরআনের নৈতিকতা ছাড়া অন্য কোনো নৈতিকতা, এটা ভালো, এটা করতে নেই, এটা করতে, এটা করতে, এটা মানবতা, এই শিক্ষা বিশেষ কোনো কাজে লাগে না।
এই ক্ষেত্রে আরেকটা প্রশ্ন তাদের কাছ থেকে আসে যে ঠিক আছে, আমরা যারা কোরআন বেসড বা ওয়াহি বেসড মোরালিটি শিখি নাই, এথিক্স শিখি নাই, আমরা উচ্ছন্নে গেলাম, কিন্তু যারা আলেম ওলামা বা কোরআন হাদিস পড়া বা মুসলমান দাবি কইরা উচ্ছন্নে যায়, এদের ব্যাপারে আপনি কি বলবেন?
না, আসলে তো কোরআন কম পড়ি আমরা। আমরা কোরআনের মানে আমাদের যারা দিনদার মুসলমান তাদের ভিতরে আপনি 1 লক্ষ মুসলমানের ভিতরে কোরআন কারীম অর্থসহ বুঝে খতম করেছে এরকম কয়জন মুসলমান পাবেন?
এক লক্ষে একটা পাওয়া যাবে কিনা?
তাহলে বোঝা যাচ্ছে আসলে আমাদের ধার্মিকতা কোরআন বিমুখ ধার্মিকতা। আমাকে একজন বলছিলেন ওহি বিমুখ ধার্মিকতা, এই জন্য হ্যাঁ, বা কিছু এবাদত করি কিন্তু ওই নামাজে তেলাওয়াত করি কিন্তু অর্থ বুঝি না, হৃদয়।
ওয়াহি বিমুখ ধার্মিক, জি, অর্থাৎ লোকাচার মাধ্যমে দেখে দেখে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে শুনে মুসলমান।